জয় যিশু। দানিয়েল উপবাস এবং প্রার্থনা ঈশ্বরের হাতকে নাড়িয়ে দিলেন। তাহলে প্রিয় ভাই বোন, উপবাস প্রার্থনা করলে ঈশ্বরের হাতকে নাড়ানো যায়। কেন? উপবাস প্রার্থনা করে সে কাঁদছে, হ্যাঁ, সে অনুনয় বিনয় করে পাপ স্বীকার করে কাঁদছে। যখন ও উপবাস করে ডাকার মতো ডাকলে, কেঁদে কেঁদে বিনতি মিনতি জানিয়ে যদি নতনম্র হয়ে মিনতি জানানো হয়, ঈশ্বরের হাত টলে যায়। ঈশ্বর তার তার প্রার্থনা এবং উপবাসকে সম্মানিত করলেন। ধর্মীয় রাজা কনহের সঙ্গে তিনি কার্য মানে তিনি কথা বললেন, জেরুসালেমে তার মন্দির নির্মাণ করতে বললেন। লিখিত বিজ্ঞাপন দ্বারা করহ রাজ্যের সর্বত্র ঘোষণা করলেন যে মন্দির নির্মাণের ভার ঈশ্বর তার উপর অর্পণ করেছেন। সোনা, রূপা, নানান দ্রব্য, পশুধন এবং স্বেচ্ছাগত নৈবেদ্যের মাধ্যমে দেশের অধিবাসীরা ঈশ্বরের গৃহ নির্মাণ কাজে সাহায্য করতে প্রস্তুত হলেন। দানিয়েলের উপবাস ও প্রার্থনা ছিল দুটি শক্তিশালী অস্ত্র, যা ঈশ্বরকে ইসরায়েলীদের পক্ষে আলোড়িত করেছিল। ঈশ্বরের প্রজারা যদি কোনোদিন উপবাসের প্রয়োজন অনুভব করে, তবে সে দিনটি আজই, এক্ষুনি, এই মুহূর্তে ঈশ্বরের সন্তানদের উপবাস করা দরকার। ঈশ্বরের সন্তানদের প্রত্যেকের উপবাসের প্রয়োজন আছে তাদের জীবন যুদ্ধে মানে জয়ী হওয়ার জন্য। যিশু বললেন, এমন দিন আসবে যারা বরকে তাদের কাছ থেকে সরিয়ে নেওয়া হবে এবং তখনই তারা উপবাসী হবে। এটা মথি নয় অধ্যায় পনেরো পদে রয়েছে। বলছে আমেরিকায় আজ সদম ও গমোরায় কি বলছে, এটা কি লেখা আছে, ভীষণভাবে মানে প্রকট হয়ে উঠেছে। ঈশ্বরের ঈশ্বরের প্রজারাও তার দ্বারা প্রভাবিত হচ্ছে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে মণ্ডলীও তার শিকার করে নিচ্ছে। বলছে আইন সিদ্ধ গর্ভপাতের দ্বারা হাজার হাজার নির্দোষ শিশুকে হত্যা করা হচ্ছে। ঈশ্বরের কাছে ভয়ঙ্কর বিষয় হলেও গর্ভপাত আর শিকার, এটা কোনটা, দাঁড়া, আচ্ছা, বলছে যে সমকামিতা আজ বিকল্প জীবনধারা হয়ে উঠেছে। দুরারোগ্য এইডস রোগের মাধ্যমে ইতিমা ইতিমধ্যেই এই পাপের জন্য ঈশ্বরের ঈশ্বরের বিচারদণ্ড নেমে এসেছে। যেমন সমকামিতা, মেয়েদের মেয়েদের সঙ্গে বিবাহ, ছেলেদের ছেলেদের সঙ্গে বিবাহ, এইগুলো মহাপাপ। এই মহাপাপের জন্য বিভিন্ন এইডস রোগ হয়, আর এরা এদের জন্য এই ঈশ্বর বিচারদণ্ড নামিয়ে দিয়েছে পৃথিবীতে। এখনও হচ্ছে প্রিয় ভাই বোন, এরা যে কত পাপ কত অন্যায় করে এরা কেউ জানে না। কিন্তু অনুতাপের মাধ্যমে নোংরা পথ থেকে ফিরে আসার পরিবর্তে সমকামা কামীরা এইডস থেকে সুস্থতার উপর খুঁজে বেড়ায়, যা তাদের পাশে জীবন যাপন করলে সহায়ক হবে। কিন্তু মানব সৃষ্ট কোনো পদ্ধতিতেই এইডস থেকে সুস্থ হতে পারে না। এইডস রোগ হলো একটা ক্যান্সারের চেয়েও ক্ষতিকর, ক্যান্সারের চেয়েও ক্ষতিকর এইডস রোগটা। এই রোগটা ওই যারা ব্যবসা, দেহ ব্যবসা করে ওদের রোগ হয় এই রোগটা। এরা হলো, এই রোগটা হলো ক্যান্সারের চেয়েও ক্ষতিকর। আর পাপ, এই এই থেকে এইডস রোগ সুস্থ হতে হলে অনুতাপ করতে হবে পাপের জন্য, তাদের বিলাপ করতে হবে এবং নোংরা পথ থেকে ফিরে আসতে হবে। পৃথিবীর উপর বিচারের দণ্ড নেমে আসছে, যেমন ভবিষ্যৎবাণী হয়েছিল সেইভাবেই তা ঘটবে। কিন্তু ঈশ্বর আমাদের হাতে উপবাস ও প্রার্থনা দুটি শক্তিশালী অস্ত্র তুলে দিয়েছিলেন। আমরা এমন প্রভুর দিনের জন্য প্রস্তুত হচ্ছি। আমরা কি বলতো, তাই আমাদের যত যে পাপ করুক না কেন, তারা যদি সব মন পরিবর্তন করে, পাপ থেকে ফিরে এসে ঈশ্বরকে ডাকে, ওই ক্যান্সারের চেয়েও সাংঘাতিক এইডস রোগ, এই রোগ থেকে তারা মুক্তি পাবে যদি উপবাস প্রার্থনা করে। ঈশ্বর বলছে। তাহলে ভেবে দেখেছো যে যতই পাপী হোক না, সেই পাপ থেকে যদি তারা মন পরিবর্তন করে, যত কঠিন ক্যান্সারের চেয়েও কঠিন রোগ হলে কি করে ঈশ্বর তাকে পরিবর্তন করবে, পাল্টে দেবে। প্রিয় ভাই বোন, তাহলে ইস এই উপবাস প্রার্থনাটা কত শক্তিশালী বুঝতে পেরেছো? ঈশ্বর নিজে এই উপবাস মানুষের হাতে তুলে দিয়েছে। ঈশ্বর নিজে, ঈশ্বর আমাদের হাতে উপবাস আর প্রার্থনা দুটি তুলে দিয়েছে। বুঝতে পেরেছো? ঈশ্বর স্বয়ং ঈশ্বর দিয়েছে। আমরা এখন প্রভুর দিকে দিনের জন্য প্রস্তুত। মানে আমরা উপবাস প্রার্থনা কেন আরও একটা মূল্যবান জিনিস, যে উপবাস প্রার্থনা করলে আরও কি মূল্যবান জিনিস না, যখন প্রভু যিশু আসবে ধ্বংস ধ্বংসের সময়, যিশু তো জানে না কখন ধ্বংস হবে, কেবল জানে ঈশ্বর পিতা। তাই যখন যিশু যখন ঈশ্বর পিতা ধ্বংস করবে বিশ্ব পৃথিবী, তখন ঈশ্বর যিশু ছুটে দৌড়ে এসে কি করবে? দৌড়ে এসে আমাদের বাঁচতে শুরু করবে। যদি সে দেখে কাদের বাঁচবে? যাদের হৃদয়ে তেল সলতে আছে, এক্সট্রা শিশির করে তেল না হয়েছে, শুকনো হয়ে গেলেও আবার তেল সলতে দিতে হবে। মানে আমাদের হৃদয়ে যাদের বাক্য রয়েছে, প্রার্থনা উপবাস রয়েছে, যাদের মধ্যে প্রার্থনা উপবাস আর বাক্য রয়েছে, তাদের বেছে বেছে এই পৃথিবীতে থেকে তিনি স্বর্গে নিয়ে যাবেন। তাহলে আমাদের আগে থাকতে প্রস্তুত করে রাখতে হবে কি বাক্য কি উপবাস। তাই প্রিয় ভাই বোন, তোমরা প্রত্যেকে যারা আসছো ধন্য তোমরা, তোমরা তোমাদের জীবন ধন্য, তোমরা বুঝতে পারো না, কিন্তু হ্যাঁ প্রিয় ভাই বোন, বাক্যে বলছে তোমরা ধন্য, তোমাদের হৃদয়ে তেল সলতে আছে, তোমাদের হৃদয়ে বাক্য আছে, তোমরা রেডি হয়ে আছো, প্রস্তুত হয়ে আছো। যদি যিশু এসে দেখে তাহলে তোমরা কোনোদিন যিশু তোমাদেরকে ফেলে দেবে না, কারণ তোমরা সেই তেল সলতে নিয়ে মানে বাক্য নিয়ে তোমরা রেডি হয়ে আছো। আর শিশিরে তেল নিয়ে রাখবে মানে হলো উপবাস, শিশিরে তেল নিয়ে রাখবে মানে উপবাস। বারো জন সেই বন্ধু, কুমারী বন্ধু, বারো জন কুমারী মেয়ের গল্পের গল্পটা, হ্যাঁ, তা তাহলে আমাদের উপবাস করে আমাদের রাখতে হবে, তেলটা নিয়ে রাখতে হবে, তাহলে আমরা প্রত্যেকে তাহলে স্বর্গে যেতে পারবে, তোমাদের কোনো বাধা থাকবে না। এই রকম সময়ে এই অস্ত্র দুটি প্রয়োগ করে জীবন্ত ঈশ্বরের মণ্ডলী সমগ্র জাতিকে পরিবর্তন করতে হবে। তাহলে বলছে কি, এই দুটো অস্ত্র প্রয়োগ করে ঈশ্বরের মণ্ডলীকে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা যদি উপবাস করে এই যে প্রার্থনা করছি, এই প্রার্থনা কিন্তু জাগ্রত হবে। এমনি প্রার্থনা করলে যেমন এখানে বলছে উপবাস প্রার্থনা করলে তার আরও শক্তি পাওয়ার, আরও পাওয়ারফুল হয়, আরও শক্তি আসে। তাই সকল মণ্ডলী সবাইয়ের উপবাস করা প্রয়োজন বলছে। বলছে আসন্ন ধ্বংস থেকে শত সহস্র মানুষকে উদ্ধারের কাজে ঈশ্বর আমাদের ব্যবহার করতে পারেন। তাহলে তোমরা আমরা যদি যতজন আছি প্রিয় ভাই বোন, যদি আমরা যতজন আছি উপবাস করে একদিন যদি ভালো করে প্রার্থনা করতে পারি, সেই প্রার্থনা সাকসেসফুল হবে। ওই জন্যে বলছে মণ্ডলীগুলো যেন উপবাস করে প্রার্থনা করে দেশ ও দশের জন্য। যেমন রাজা প্রার্থনা করেছে তার রাজ্যকে উদ্ধার করেছে, তেমন আমরাও মণ্ডলীরা প্রার্থনা করব দেশকে উদ্ধার করব।
আর দেশের জন্য আমরা, দেশ ও দশের জন্য আমরা উপবাস প্রার্থনা করতে বলছে ঈশ্বর, বলছে যেন ধ্বংসের সময় যেন ধ্বংস না হয়। সবাই যেমন নিনবী শহরের সব রাজারা প্রত্যেকে উপবাস করেছিল আর তাই ধ্বংস হয় না, সেই রকম আমরা যদি প্রত্যেকে প্রার্থনা করি, উপবাস করি, পৃথিবীকে মানে ধ্বংস যেন না হয়, তেমন যদি আমরা প্রার্থনা করি তাহলে ধ্বংস ঈশ্বর করবে না। ঈশ্বর স্বয়ং তিনি বললেন, তিনি বললেন স্বয়ং, তাহলে তিনি উপবাস আর ধ্বংস করবে না। তাহলে আমাদের প্রত্যেকে প্রার্থনা করে আমাদের দরকার যে ঈশ্বরের সৃষ্টিকে যেন রক্ষা পায়। ঈশ্বর নিজেই বললেন, কারণ তিনি তো একবার বলেইছেন ধ্বংস করবে, যে পাপী হলে তিনি ধ্বংস করবেন না, পাপের জন্যই ধ্বংস হয়। ঈশ্বর তো কষ্ট পাবে তার সৃষ্টি যদি ধ্বংস হয়। সেই জন্যে তিনি আমাদের ব্যবহার করেছেন যে আমরা যেন মণ্ডলীর লোকেরা ও আমরা উপবাস করে তার সৃষ্টিকে, সৃষ্টি রক্ষার জন্য, উদ্ধারের জন্য আমরা প্রার্থনা করি। ঈশ্বর তার আত্মার দ্বারা শর্ত সতর্কবাণী উচ্চারণ করলেন। তাহলে এই কথাগুলো কি বলছে বলো তো? এই কথাগুলো কিন্তু আমি বলি না, তার আত্মার দ্বারা আমাদের আমার মধ্যে আত্মার দ্বারা তোমাদেরকে তোমাদের কাছে উচ্চারণ করলেন এবং তোমাদের দ্বারায় তোমাদের আত্মা, ঈশ্বরের আত্মা তোমাদের দেবে, আর সেই আত্মার দ্বারা এই বাক্যগুলো তোমরাও সতর্ক প্রত্যেকের করে দেবে। এই সতর্ক বাণী তোমাদের উচ্চারণ করতে হবে। দেখেছো? দেখো, আর এই উপবাস প্রার্থনা এত কারেন্টের মধ্যে পাওয়ারফুল শক্তি। এই উপবাস প্রার্থনা আমাদের গ্রামের লোক না বলে ভণ্ড বা মানে সরিয়ে হটিয়ে দিতে চায়। এত মহান উপবাস জানো, আমি কিন্তু দমি না, থামি না, আমি কিন্তু দাঁড়িয়ে আমি তাদের বোঝাই। আর যারা দলের লিডার, আরও দলের লিডার আছে অন্য অন্য গ্রামের এখানে আসে, তারা সব কিন্তু এগুলো আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে যে ভণ্ড। কিন্তু এত শক্তিশালী এই প্রার্থনা বাক্যটা তাদের কাছে নেই, আর থাকলেও তারা মানে না। তাহলে যিশুকে কেমন বিশ্বাস করে তোমরা বলো? তিনি দানিয়েল এবং হিজকেলের মতো নয়, মতো নরনারীদের খুঁজে বেড়াচ্ছেন, যারা উপবাস করবে, ক্রন্দন করবে, বিলাপ করবে এবং মানুষের পাপের জন্য অনুতাপ করবে। তিনি এমন লোকদের অন্বেষণ করে বেড়াচ্ছেন। তাহলে দেখো, আমরা যখন যেমন ঈশ্বরকে খুঁজে বেড়াচ্ছি আমাদের সকল কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা থেকে মুক্ত করার জন্য, ঈশ্বরও খুঁজে বেড়াচ্ছেন যারা উপবাস করে, যারা ক্রন্দন করে, যারা কষ্ট পায়, তার পাপের জন্য অনুতাপ করে, সকল মানুষের জন্য প্রার্থনা করে, এমন নরনারীকে খুঁজে বেড়াচ্ছে ঈশ্বর। তাহলে বুঝতে পারছো, যারা শুধু প্রার্থনা করে তাদের খুঁজে বেড়াচ্ছে না, খুঁজে বেড়াচ্ছে যাদের মধ্যে উপবাস আছে।
তাহলে কৃত সমগ্র ঘৃণার্থ কার্যের বিষয়ে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ ও আর্তনাদ করবে। তাহলে যদি এই রকম যদি যাদের মধ্যে না থাকবে তারা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ, তার মানে নিঃশ্বাস ত্যাগ করবে, তারা আর্তনাদ করবে চিরদিনের জন্য। ঈশ্বরের প্রজাদের কাছে সিয়োন পর্বতে তুড়ি বাজাবার এবং উপবাসকে উপবাস পবিত্র উপবাস ঘোষণা করার সময় এসে গেছে। মানে ধ্বংস হওয়ার আগে এই পবিত্র উপবাস কিন্তু ঘোষণা করার সময় এসে গেছে। তাই দেখো, আজ আমরা যখন প্রভুর পথে আসি, এই উপবাস এইগুলো ছিল না, আজকের উপবাস এসেছে, তাহলে বুঝতে পারছো ধ্বংস কাছাকাছি এসে গেছে। কারণ বলছে যে এটা ঈশ্বরের কাজ, কারণ আমরা উপবাস করে আমরা নিজেরা করব, সবার জন্য প্রার্থনা করবো এবং অন্য লোকদের করতে বলবো, তাহলে আর ধ্বংস হবে না, তাহলে এই জগৎ বাঁচবে নিনবীর মতো। আর না তো সদম গমোরা যে ধ্বংস হয়েছিল, সদম গমোরা ধ্বংস হয়ে যাবে। সদম গমোরার মধ্যে দিয়ে লোট বলে একজন ঈশ্বর ভক্ত সেই বেঁচে ছিল, আর লোটের দুটো বউ বেঁচে, দুটো মেয়ে বেঁচে ছিল। আর লোটের স্ত্রী বলছে পিছন দিকে তাকিয়ে দেখো না, সে যখন চলে যায় স্বর্গদূত তাকে টেনে টেনে নিয়ে যায়, সে যখন চলে যায় তার সেই স্বর্গ মানে পিছন দিকে মায়া হলো, আমি সর্বস্ব ফেলে যাচ্ছি, আমার কত কত স্বাদের সংসার, কত স্বাদের জিনিস, কত স্বাদের গরু বাছুর। যেই পিছন দিকে তাকিয়েছে সঙ্গে সঙ্গে নুনের স্তম্ভ হয়ে সেখানে সেখানে একদম নুনের স্তম্ভ হয়ে দাঁড়িয়ে পড়ল। প্রিয় ভাই বোন, তাই যখন ধ্বংস হবে সংসার ধর্মের দিকে তাকিয়ে দেখো না, সংসারের মায়াকে পরি পরিত্যাগ করে তোমাদের ঈশ্বরের আরাধনা করা উচিত। তবে কবে ধ্বংস হবে তোমরা কি জানো? আগে থাকতেই সেই জন্য ধ্বংস আমাদের মানে আরাধনা করে রাখা উচিত, আগে থাকতে আমরা যেন আরাধনা করি। তবে দ্রুত গতিতে এগিয়ে আসছে উপবাস প্রার্থনা। যে যত আটকাক, যদি ঈশ্বরের হয় এই উপবাস প্রার্থনা কেউ আটকাতে পারবে না। যার জিনিস সে রেডি করবে, সেই যা স্বর্গরাজ্য তৈরি করার জন্য আজ যিনি বলি হয়েছে সেই স্বর্গরাজ্য তৈরি তিনি নিজেই করবেন। বুঝতে পারলে? জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। জয় যিশু। যিশুর নামে আমেন।